খাজা বাবা তবু খাজা বাবা ছেড়ে খাজা দাবা খাজা বাবা ভুয়া আদার বলেট একটা ভিডিও আমাদের আল্লাহর মেহের বাড়িতে আমার ছেলেরা আমাদেরকে আমাদের কাছে পাঠিয়েছে আমাদের বাংলাদেশের একজন বড় আলেম শুনেছি বড় আলেম আমরা তো আর বুঝতে পারি নাই বড় আলেম নামে বড় আমি নামতাম এখানে ধরতেছি না আমাদের নাম ধরো আমাদের আদফের খেলাফ

তো সেই কথা যেন গুন্ডাদের মতো না হয় আলেমানা হয় আপনি সমালোচনা করবেন সমালোচনাকে আরবিত বলে নক নুন কফ দাল নক নক মানি সমালোচনা সমালোচনা বলে কাকে সমালোচনা বলে এটা আমি আলেমানা ভদ্রলোকের কথা বলতেছি আপনি যে আন্দাজে বলেছেন সব লোকজনকে দিয়ে বলিয়েছেন বুয়া এগুলা রাস্তার ড্রাইভার এই স্ট্রিট বয় এগুলা যদি বলে বা এগুলার সাথে যায় মাথায় টুপি দাড়ি পরে মেম্বরের সুলে বসে এই কাজগুলা যায় না এরা আপনি ছাড়া অন্য কেউ করলে আমরা বেআ বলতাম কিন্তু আপনি সীমার সীমা লঙ্ঘন করে ফেলেছেন এটা উচিত হয় নাই ভবিষ্যতে আপনারা মুখে লাগাম দেবেন সমালোচনা করার একটা ল্যাঙ্গুয়েজ আছে এই যে নক বলেছি নক কেমনে করে আপনি আল ইজাবুল সালবি ইজাব মানে আল জানিবুল সালবি আল জানিবুল ইজাবি কোন একটা জিনিস পজিটিভিটি এবং নেগেটিভিটি দুইটা উল্লেখ করার পরে আপনি বলবেন প্রথমে ফর এক্সাম্পল আমি আপনাকে নিয়ে সমালোচনা করব কেমনে করব। আমি যদি আপনাকে নিয়ে সমালোচনা করে আপনি যে আন্দাজে করেছেন সে আন্দাজে করি তাইলে তো আপনি দেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিবেন আপনি যে আন্দাজে সমালোচনা করেছেন আপনি জানেন খাজা বাবার উর্সে পাকের মধ্যে এখনো পৃথিবী সবচেয়ে বড় জমায়েত হয় এগুলা যদি একসাথে আপনার বাড়ির দিকে মার্চ করে পাওয়া যাবে কোনো কিছু এগুলা তো গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছেন দেশকে কারণ আপনার আশেপাশে অসংখ্য লোক খাজা বাবাকে মহ্বত করে আপনি যখন এগুলা বলতেন ছেলেদেরকে এগুলা শিখাবেন রাস্তাঘাটে মারামারি লাগবে হতাহত হবে এটার দায়িত্ব আপনি নেবেন সুতরাং সমালোচনা করার সিস্টেমটা শিখেন আগে আপনি বলবেন আমি আপনাকে নিয়ে যখন সমালোচনা করবো আমি বলবো ওনার লেখাপড়া ভালো উস্তাদ ভালো বাড়ি ভালো তবে হ্যাঁ ওনার এই এই বিষয় সম্পর্কে আমি দ্বিমত পোষণ করি এই এই কারণে দ্বিমত পোষণ করি এটাকে সমালোচনা বলে এটা ভদ্রলোকের লোকের কাজ কিন্তু আরবির মধ্যে নকদের আরেকটা শব্দ আছে নুন কফ দত আনক দু দোয়া দিয়ে এটা মানে হচ্ছে আলহদমু আলহদ মানে ডিস্ট্রয় করে দেওয়া মানে উনি উনি এটা উনি সেটা উনি করতে করতে এটা ভালো লোকের কাজ না এটা ডিম্বরের স্কুলে মানায় না এটা ক্লাসে মানায় না এটা ওই রাস্তাঘাটের মধ্যে মানায় সুতরাং আমি আপনাদেরকে বলবো তো করেন কারণ আপনি এই যে কথাটা বলেছেন সাফার করা ছাড়া দুনিয়া থেকে যেতে পারবেন আমি গ্যারেন্টি দিয়ে আপনাকে বলছি সাইন করে রাখিয়েন আজকে আপনি এটা সাফার করা ছাড়া ইতপূর্বে আপনার মুরব্বী শুধুমাত্র ঈদ এ মিলাদুন নবীর তাবাররুককে বর্জের সাথে তুলনা করেছেন মৃত্যুর সময় কি আন্দাজে মারা গেছে দেখছেন কোন আলেম কখনো এভাবে অপদস্ত হয়ে মারা যায় না আপনি রাতে সিজদা দেওয়া শিখেন আলমের মধ্যে আসবে তার সাথে দাঁড়িয়ে কাকে ভুয়া বলতেছেন সবাইকে নিয়ে এটা নন মুসলিম করলে মানায় মুসলমানদের মুখে মানায় না কারণ এশিয়া ভূখণ্ডে আপনি আপনার তিন জেনারেশনের আগের দিকে যান তারপরে দেখতে পারবেন মুসলমান ছিল কি ছিল না এখানে কোনো সাহাবি রসুল আসেন নাই আল্লাহর বলিরা দিন প্রচার করেছে মানুষকে আপনারা উগ্রবাদিতার দিকে ফেলে দিচ্ছেন আল্লাহ বলে আমরা এটার শক্ত প্রতিবাদ করছি এবং সরকারের যথাযোগ্য যারা রেসপেক্টিভ অথরিটি আছে তাদের কাছে আমরা বিনীত অনুরোধ করবো এই সমস্ত মৌলবিদের মুখে লাগাম দিতে না পারলে দেশ আস্তে আস্তে গৃহযুদ্ধের দিকে চলে যাবে আল সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে کرام সুফিয়ায়ে کرام এরা ভত্র আপনারা সব সময় এই ভদ্রতার সুযোগ খুদেন মনে করেন এরা দুর্বল লোক মনে রাখবেন ভদ্র মানুষ যদি একবার উঠে দাঁড়ায় বড় مصیبت হবে এদেরকে স্টপ করা সুতরাং আপনারা কথাটা কানে তুলবেন এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন